প্রত্যেক মাসে ১,০০০ টাকা। সরকারি বার্ধক্য ভাতা নয়, বরং অনেক কাঠখড় পুড়িয়েও যারা বার্ধক্য ভাতা পাননি, নিজের লোকসভা কেন্দ্রের এমন প্রবীণদের দলীয়ভাবে বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা চালু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্রেই পরিষেবা চালু করলেন চলতি মাস থেকেই। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র কার্যত আজ থেকেই 24-এর প্রচার শুরু করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পৈলানে একটি অনুষ্ঠানে হবে প্রবীণদের জন্য বার্ধক্য ভাতা। লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত 80% গ্রাম পঞ্চায়েতে আজ এই অনুষ্ঠান দেখানো হবে বলেই জানা গিয়েছে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে এলইডি স্ক্রিন বসানো হয়েছে। বার্ধক্য ভাতা প্রাপকদের আজ চেক প্রদান করা হবে বলেই সূত্রের খবর। কারা টাকা পাবেন তার তালিকা তৈরিতে নেমেছে তৃণমূল। প্রথম দফায় 6 থেকে 10 ডিসেম্বর এই তালিকা তৈরি করা হবে এবং তার পরবর্তীকালেই রেজিস্ট্রেশন করা হবে। ফর্ম পূরণ করে প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার পরেই শিবিরে থাকা তৃণমূলের কর্মীরা একডাকে অভিষেকের নম্বরে কল করে আবেদনকারীদের সরাসরি কথা বলাচ্ছিলেন। এছাড়াও নানাভাবে নাম রেজিস্ট্রেশনও করা হচ্ছে। ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, বজবজ, মহেশতলা ও মেটিয়াব্রুজ প্রত্যেক বিধানসভার পঞ্চায়েত ও পুরসভায় গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে সাংসদ সহায়তা কেন্দ্র নামে শিবির খোলা হয়েছিল। সম্প্রতি দুয়ারে সরকার রাজ্য জুড়ে সহ বহু মানুষ বার্ধক্য ভাতার আবেদন জানিয়েছেন, কিন্তু রেজিস্ট্রেশন হওয়ার কয়েক মাস পার হয়ে গেলেও তাদের বার্ধক্য ভাতা চালু হয়নি। ফলতায় জনসভা থেকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি যখনই রাস্তায় বেরিয়েছি, ফলতা, মহেশতলা সহ যেখানে গিয়েছি, মহিলারা আমাকে ধরেছেন, তারা বলছেন বার্ধক্য ভাতা পাইনি। তাদের সেই আবেদনে সাড়া দিয়ে অভিষেক জানান, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবারে 70,000 বয়স্ক মানুষ দুয়ারে সরকারের মাধ্যমে বার্ধক্য ভাতায় রেজিস্টার করেছেন, কিন্তু এখনও তারা ভাতা পাচ্ছেন না। তাই এবার ডায়মন্ড হারবারের সাংসদ তাঁর সীমাবদ্ধ সাহায্য নিয়ে ওই বয়স্ক মানুষদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।